আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমআর বিজনেস পয়েন্ট থেকে সবাইকে জানাই স্বাগতম। এমআর বিজনেস পয়েন্ট সবসময় আপনাদের ক্ষুদ্র এবং মাঝারি সামনে কিছু মেশিনারিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমরা কথা বলবো চানাচুরের মেশিন নিয়ে। চানাচুর তৈরির যে মেশিনগুলো সেগুলো এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা এমআর ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি হয়। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এসএস কোয়ালিটি, যেটা এসএস এর সম্পূর্ণ স্টেনলেস স্টিলের পাঁচ কেজি খামির ধরা মেশিন। পাঁচ কেজি খামির একবারে দেওয়া যাবে ওরকম একটি মেশিন। তো এই মেশিনটি সম্পূর্ণ একটি প্রিমিয়াম কোয়ালিটির মেশিন, হাতল থেকে শুরু করে একেবারে স্ট্যান্ড পর্যন্ত স্টেনলেস স্টিলের তৈরি। এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক মোটা থিকনেস দিয়ে বানানো হয়েছে। এখানে প্রিমিয়াম বুশ করে দেওয়া হয়েছে বেয়ারিংয়ের মতো, যাতে প্রেশার কম লাগে। এবং এই যে আপনার শেপ রডটা, যেটা থ্রেড রড, এটাও আমরা পঁয়ত্রিশ মিলি থ্রেড রড দিয়ে করেছি, খুবই হেভি। এবং এই যে সব কিছু, এটা যে ফ্ল্যাট বারের টানাগুলো এবং এই হাতলগুলো সবগুলো স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এবং সবগুলোই কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের। তো এই ক্ষেত্রে আমরা এই মেশিনের সাথে আপনাদেরকে দিচ্ছি পাঁচটা ঢাইস, ঝুরি চানাচুর, এরপর হচ্ছে গিয়ে মাঝারি, বোম্বে, চ্যাপটা বা বরফি, কামরাঙ্গা, এই এরকম পাঁচটা ঢাইস আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন। এবং এক্সট্রা যদি আপনাদের কোনো ঢাইস লাগে সেই ক্ষেত্রে আমাদেরকে বললে আমরা দিয়ে দেবো। তো এই মেশিনটি নিতে হলে স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা। এবং এই মেশিনটি ম্যানুয়াল কোয়ালিটি হওয়াতে ম্যানুয়াল হওয়াতে অপারেট করা খুবই সহজ। যে ডাইসের আপনি চানাচুর তৈরি করবেন সেই ডাইসটা অটোমেটিক এখানে দিয়ে দিবেন, এরপরে খামিরটা দিয়ে দিলে হয়ে যাবে ওই ওই ডাইসের চানাচুর। তো যারা এই মেশিনটি নিতে চান, এসএস কোয়ালিটির মেশিন নিতে চান, কারখানা লেভেলের চানাচুরের ব্যবসা করতে চান, তারা অবশ্যই এসএস কোয়ালিটি মেশিনটা নেন এবং নেবেন এবং ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা দেখে এবং অর্ডার করতে পারেন আপনার সাইজ মতো এবং বড় ছোটো সবগুলো। আমরা যে এই ডাইসগুলো দিচ্ছি খুবই মোটা, খুবই মোটা থিকনেসের ডাইসগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনাদের চাহিদা অনুযায়ী, যা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো সেই ক্ষেত্রে যারা এই মেশিন নিতে চান এবং অন্য অন্য মেশিনের সাথেও যারা নিতে চান তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা ভিজিট করতে পারেন, দেখতে পারেন আরও এবং বিস্তারিত জানতে পারেন স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।